Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আর এখন বাজে সাড়ে বারোটা। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। সকাল সকাল তো সব কাজকর্ম সেরে চলে গিয়েছিলাম সেন্টারে। সেন্টার থেকে এসে দেখো আবার এখন যাব কোয়েলের সঙ্গে। আজকে শিক্ষক দিবস, তো সেই জন্য কোয়েল এখন যাবে যেখানে প্রাইভেট পড়ে সেখানটায় শিক্ষক দিবস পালন করা হবে, তো সেখানটায় ও যাচ্ছে। আর আমিও একটু আগিয়ে দিয়ে আসি, তারপরে বাড়ির কাজকর্ম করব। তো দেখতে থাকো, পাশে থাকো। কোয়েল দেখো রেডি হয়ে গেছে।
কেমন লাগছে?
আর এখন আমি আর কোয়েল যাব। চল চল চল। গিয়ে তারপর ওকে রেখে তারপরে আবার চলে আসবো। এনে টাকাটা রাখ, লাইট অফ কর, লাইট অফ কর। চল যাচ্ছি হেঁটে হেঁটে, দেখি সামনে টোটো পাই নাকি। আর এই যে কোয়েল যাচ্ছে।
কি কিছু হচ্ছে নাকি আশা ভবনে?
না, এই বাচ্চাদের প্রোগ্রাম তাই না? বাড়িতে চলে এসেছি, আর এসে এই যে ফ্যানের নিচে বসে পড়েছি, কারণ মানে হঠাৎ করে গরমটা ভাবসা একটা গরম লাগছে। আর কি বলতো, মানে রাত্রে সারা রাত বৃষ্টি হয়েছে আজকে, আর রাস্তাঘাটের অবস্থা একদমই জঘন্য, মানে নোংরা কাদা সব পড়ে আছে, তো কেমন যেন লাগছে। কিছুটা তো হাঁটলাম, তারপরে টোটো পেলাম, টোটোতে উঠে গেলাম। তো কোয়েলকে নামিয়ে দিয়ে চলে আসলাম। আর এসে যে ফ্যানের হাওয়া খাচ্ছি। আর এখন জামা কাপড় ছেড়ে ছেড়ে হাত পা ধুয়ে তারপরে রান্না করতে বসে যাব। তো আজকে কি রান্না করবো বলো তো? ডিম। তো ওর বাবাও নেই, মেয়েও নেই, তো আমি একা একা আর কি করব, সেই জন্য ডিম রান্না করবো, মানে রাতের জন্য। দুপুরের খাবারটা আমার আছে, তো সেটা খেয়ে আমি মানে অনেক কাজ করব, কালকে আমার সেন্টারে অনেক কাজ আছে, তো সেই কাজগুলো আজকে বাড়িতে কিছুটা করে রাখবো। আর কেউ নেই যেহেতু সেই জন্য আর কি আমি একাই আছি আজকে। তো একাই থাকতে হয় মাঝে মাঝে, মেয়ে স্কুলে চলে যায়, আর বর তো এখন বাড়িতে থাকেই না, একদমই বাড়িতে থাকে না বলতে পারো। মানে রাত্রিবেলাটা শুধু পাওয়া যায়, তাছাড়া সারাদিন কখন যে বেরিয়ে যায় তার ঠিক ঠিকানা নেই। কারণ না বেরোলে তো টাকা রোজগার করা যাবে না। আর টাকা মানে কি বলবো, পরিশ্রমের থেকে অনেক অনেক কম আর কি ইনকাম। মানে প্রচুর পরিশ্রম, প্রচুর পরিশ্রম করে সারাদিন রাত এদিক ওদিক সেদিক যাচ্ছে, ব্যবসা করছে আর কি। তো খুবই কষ্ট, কি বলবো, এমন অবস্থা হয়ে গেছে এখন আমাদের সংসারে, মানে খুবই অসুবিধে। মানে কি বলবো, আগে তাও আমাকে অনেকটাই সময় দিত আমার বর, বাজার ঘাট করা থেকে আরম্ভ করে বাড়ির অনেক কাজ করতো, আমরা অনেক ঘুরতাম ফিরতাম। এখন কোনো কিছু হয় না, শুধু কিভাবে সংসারটাকে বাঁচিয়ে রাখা যায় সেই চিন্তা দুজনেরই চলছে। আমিও আমার মতো খেটে যাচ্ছি, ও ওর মতো খেটে যাচ্ছে। তো এই তো, জানি না কবে সব ঠিকঠাক হবে। তো অনেক কথা বলে ফেললাম, এখন আমি সব ছেড়ে ছুড়ে আসি।
তো দেখো বন্ধুরা, আমি চলে এসেছি রান্নাঘরে, আর ডিম আলু সব সেদ্ধ করে নিয়েছি, ছুলেও নিয়েছি, আর এদিকে মশলাটাও রেডি করে নিয়েছি। তো এখন আমি রান্না শুরু করে দিই, কারণ দুপুরবেলা ভাবছিলাম বাসি তর মানে কালকের একটুখানি মাছের তরকারি ছিল সেটা খাবো, কিন্তু ভাবলাম আবার খাবো না, কারণ বাইরের মানে বাসি জিনিস খেলে না আমার সহ্য হয় না। ফ্রিজে রাখতে পারিনি, সেই জন্য বাসি হয়ে গেছে, আর বাসিটা খাবো না এখন, সেই জন্য ডিমটা রান্না করে নিই, একটা ডিম দিয়ে ভাত খেয়ে নেবো সেটাই ভাবলাম। তো দেখো ডিম আলু সব আর আলাদা আলাদা করে ভাজার থেকে একবারেই দিয়ে দিলাম, যেহেতু কড়াইটা আমার বড় সেই জন্য একবারেই হয়ে যাবে ভাজাটা। তো লবণ হলুদ দিয়ে একটু এইভাবে করে ভেজে নিলে না ডিমটা কালারটা সুন্দর হয়, মানে আমার ভালো লাগে। তো এই যে ডিম টিম রান্না করে তারপরে আবার মানে কাজগুলো কর, অনেক কাজ আছে। কালকে সেন্টারে পুষ্টি দিবস পালন করবো আর কি, সেইটার অনেক কিছু আর কি করতে হবে রেডি, তো সেগুলো সব রেডি করব সারাদিনে, তো সেগুলোই ভেবেছি।
আমি এখন দেখো পেঁয়াজ দিয়ে দিয়েছি, জিরে ফোড়ন দিয়ে, আর পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেল। এখন আমি মশলাটা দিয়ে দিলাম। আর মশলা কিন্তু সব আর কি একদম নর্মাল, টমেটো দিয়েছি, পেঁয়াজ রসুন দিয়েছি, আদা দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, এই দিয়ে মশলা করেছি। কোনো শুকনো লঙ্কার গুঁড়োও দেবো না, শুকনো লঙ্কাও দিইনি, একদম আর কি এখন এইভাবেই খেতে হবে। শুকনো লঙ্কা খেতেই পারি না, প্রচুর গ্যাস হয়ে যায়। আর জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে দিলাম, একটু হলুদ লবণ গুঁড়ো দিয়ে দিলাম। এই তো এইভাবে করে মশলাটা এখন কষিয়ে নেব। আর যত ভালো করে কষাবো অত ভালো কিন্তু ডিমের ঝোলটা হবে। তো ডিম তো আমি অনেক রকম করেই রান্না করি, তো আজকে ভাবলাম একটু ঝোল ঝোল করি, তো সেই জন্য এইভাবে করছি। তাছাড়া ডিম আমার বর খেতে এত ভালোবাসে, মানে আমার বাড়ির প্রত্যেকটা মানুষই ভালোবাসে, আমি অতটা ভালোবাসি না, কিন্তু তবু আজকে করছি আর কি। ডিম যদি তিনবেলা খেতে দাও, তিনবেলাই ওরা খেয়ে নেবে, ওদের কোনো অসুবিধে নেই। কিন্তু আমি খুব একটা খেতে পারি না, ডিমের মামলেটটা খেতে পারি, ভালো লাগে, কিন্তু এই ডিমের ঝোল অতটা খেতে পারি না। যাই হোক, ওইদিকে মশলা টশলা কষিয়ে ঝোল দিয়ে দিয়েছি, ডিমগুলোও ছেড়ে দিয়েছি, আর এদিকে বাসনটা আর কি মেজে নিলাম। তো একটা কাজ করতে করতে তো আর একটা করতেই হবে, না হলে তো হবে না। আর এখন দেখো ঝোলটা হয়ে গেছে, এখন গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম আর কি। তো গরম মশলা গুঁড়োটা দিলে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসে আর কি। আমার তো খুবই ভালো লাগে মশলার গুঁড়োর যে গন্ধটা, সেটার সঙ্গে ডিমের ঝোলের যে গন্ধটা মিশিয়ে যখন যায় না, দারুণ লাগে। তো এখন দিয়ে দিলাম, একটু আস্তে করে দিয়েছি গ্যাসটা। তো এখন ফাইনালি নামিয়ে ফেলেছি, দেখো এরকম হয়েছে। তো তেল কিন্তু খুব একটা বেশি দিইনি, কিন্তু তাও ভালোই তেলটা দেখা যাচ্ছে।
ডিমের ঝোল রান্না হয়ে গেল, আর বাসন টাসনও মেজে নিলাম। তো এখন অন্য অন্য কাজ করি, তো কাজের তো শেষ নেই, কাজ করতেই হবে। বাপরে, আজকে খুব একটা গরম নেই, কিন্তু তবুও গরম লাগছে। ভাত কড়াই আছে, আর যেখানে ভাত কড়াই আছে।
আমি এখন চলে এসেছি কোয়েলকে নিতে। তো কোয়েলের শিক্ষক দিবস কমপ্লিট হয়ে গেল। তো আজকের মতো ভিডিওটা এটুকুই রাখছি, সবাই ভালো থেকো।